দেখুন, এসআইআর এর হিয়ারিংয়ে আপনাকে ডেকেছে, হিয়ারিংয়ে ধরুন কোনো একটা সমস্যা হলো, আপনাদের নাম ধরুন চূড়ান্ত তালিকাতে আসলো না যে কোনো কারণেই হোক, সেক্ষেত্রেও আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই, কারণ তারপরেও এই উপায়ে আপনি আপনার নিজের নাম ফাইনাল তালিকাতে তুলতে পারবেন। তো এছাড়াও এবার হিয়ারিং নিয়ে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে নির্বাচন কমিশন। তো সেক্ষেত্রে কী কী আপডেট দিয়েছে, কাদের কাদের ডাকতে চলেছে হিয়ারিংয়ে এবং কোন কোন ভুল হলে পরে আপনাদের নাম তুলতে সমস্যা হবে এবং কোন কোন ভুল হলে পরে আপনারা ইজিলি ফাইনাল ভোটার তালিকাতে আপনাদের নাম না উঠলেও আপনারা ইজিলি পরবর্তীকালে নাম তুলতে পারবেন। তো সমস্ত কিছুই জানাবো, সেই জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমাদের এই ভিডিও করার না মেন উদ্দেশ্য হচ্ছে আপনারা অযথা প্যানিক করবেন না। অনেকে রয়েছে হিয়ারিং নোটিশ পাওয়ার পরে প্যানিক করে যাচ্ছে, ভয় পেয়ে যাচ্ছে, আতঙ্কিত হয়ে যাচ্ছে। তো এই সমস্ত কিছু যাতে মানুষরা না হয় এবং মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি পায় তার জন্যই কিন্তু আমাদের এই ভিডিওগুলো করা। দেখুন, ধরুন আপনাকে হিয়ারিংয়ের জন্য ডেকেছে। দেখুন, এই ফেজে না মেনলি যাদের হিয়ারিংয়ের জন্য ডাকছে তাদের খুব সামান্য ভুল রয়েছে, মানে সবার সামান্য ভুল নেই, কারো কারো রয়েছে ভুলটা একটু মারাত্মক লেভেলের এবং কারো কারো রয়েছে ভুলটা হচ্ছে খুবই সামান্য, যেক্ষেত্রে সেই ভোটারের কোনো প্রকারের ভুলই নেই, তাও তাকে হিয়ারিংয়ের নোটিশ পাঠাচ্ছে। যেমন ধরুন একটা সামান্য উদাহরণ দিই, ধরুন কারোর বাবার নাম ধরুন মদন, MADAN, সেটা MODON Madan হয়, কিন্তু দুক্ষেত্রে কি বাংলার বানানটা সেম, ঠিক আছে। ধরুন কারোর নাম বিশাল, তো BISHAL সেটাও বিশাল হয়, বা VISAL বিশাল, ওটাও বিশাল হয়। তো বাংলার ক্ষেত্রে তো বিশাল বলে তো হয় না, ওটা বিশালই হয়। তো বাংলার নাম দুটোরই সেম। কিন্তু সেক্ষেত্রেও না এবার দেখা যাচ্ছে যে এই সমস্ত ছোটোখাটো ভুলের কারণে, যেগুলো সেই ভোটার করেইনি, করেছে এআই অথবা টাইপিংয়ের সময় এগুলো ভুল হয়ে গেছে, তো সেই সব কারণেও এবার ভোটারদের ডাকছে হিয়ারিংয়ে। তো সেক্ষেত্রে এবার কিন্তু যদি নিজের ভুল না হলে কাউকে যদি হিয়ারিংয়ে যেতে হয় বেকার বেকার এতগুলো ডকুমেন্টস নিয়ে, তার তো একটা সামান্য একটা সমস্যা হবে বা তার তো রাগ উঠবে, এটাই স্বাভাবিক। কিন্তু দেখুন, নির্বাচন কমিশন এবার যে সিদ্ধান্তটি নিয়েছে যে এবারের এসআইআর করার মূল উদ্দেশ্যই হচ্ছে একজনও যোগ্য ভোটারও যেন বাদ না যায় এবং একজনও অযোগ্য ভোটারও যাতে ভোটার তালিকাতে না থাকে। মেইন উদ্দেশ্য কিন্তু আপনাকে কোনোভাবে হ্যারাস করা না, অর্থাৎ আপনাকে ডাকছে শুধুমাত্র আপনাকে হ্যারাস করার জন্য, তেমনটা নয়। দেখুন, সেক্ষেত্রে যদি এই সামান্য কিছু ভুল হয় তাহলে সেক্ষেত্রে একটি ডকুমেন্টস আপনি যদি দেখাতে পারেন তাহলে হয়ে যাবে। এছাড়া ধরুন আরও ছোটোখাটো কী ভুল রয়েছে, ধরুন কারোর নাম ধরুন রতন কুমার ঘোষ, যেটা ছিল হচ্ছে 2002-এর লিস্টে, কেউ তার বাবার নাম দিয়ে প্রোজেনি ম্যাপিং করিয়েছে, সেটা ছিল 2002 লিস্টে রতন কুমার ঘোষ, এখন সেটা হয়ে গেছে রতন ঘোষ, অর্থাৎ কুমারটি নেই, সেটা কিন্তু এখন চলে আসছে। এটা আমরা দেখেছি আগেকার দিনে মানুষরা নামের মধ্যখানে চন্দ্র লাগাতো বা মহিলারা বালা লাগাতো, তো এই সমস্ত কিছু চল কিন্তু এখন আর নেই। এখন অনেকে সেই নাম কারেকশন করে সেটাকে ঠিক করে নিয়েছে। দেখুন, তার মানে কি 2002-এর লিস্টেও কিন্তু নামটি আলাদা ছিল, 2025-এ আলাদা। তো তার ছেলেমেয়েরা যখন তার নাম দিয়ে প্রোজেনি ম্যাপিং করতে যাচ্ছে তখন দেখা যাচ্ছে যে 2025-এ তার বাবার নাম যেটা, 2002-এ বাবার নাম, সেটার মধ্যে ভুল রয়েছে। আবার কিছু ক্ষেত্রে সমস্যা হচ্ছে মদন মোহন, ধরুন কারোর নাম মদন মোহন পাল, যাই হোক। তো আগে ধরুন মদন মোহন একসঙ্গে ছিল, মদন মোহন, এবার ধরুন নামে মদন মোহনের মধ্যে একটা স্পেস রয়েছে, তো এক্ষেত্রেও হিয়ারিংয়ের নোটিশ যাচ্ছে, সেটা তো খুবই মাইনর। তো এই সমস্ত ক্ষেত্রে না আপনাকে সমস্যার কোনো কারণ নেই। দেখুন, এই সমস্ত ছোটোখাটো ভুল যদি হয়ে থাকে না, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই। এই সমস্ত ক্ষেত্রে কী করবেন দেখুন, এই সমস্ত ক্ষেত্রে 2002 সালের যে ভোটার তালিকা রয়েছে, তো সেই ভোটার তালিকাতে আপনাদের বাবার নাম যেখানে রয়েছে সেই পৃষ্ঠাটাকে আপনি জেরক্স করবেন। সেখানে কিন্তু ক্রমিক নাম্বার, অংশ নাম্বার সমস্ত কিছু থাকা চাই। তো সেটাকে এক কপি জেরক্স করবেন এবং বিএলওকে ডাকবেন, সেই জেরক্স কপি দেখাবেন এবং দুজনে যে সেম ব্যক্তি সেই সপক্ষে একটা আপনি প্রমাণ দেখিয়ে দেবেন। অর্থাৎ আপনি মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখাতে পারেন অথবা মাধ্যমিকের সার্টিফিকেট দেখাতে পারেন, অর্থাৎ একটা প্রমাণ দেখালেন। তাহলে সেক্ষেত্রে তখন বিএলও কী করবে, একটা ডিক্লারেশন ফর্ম লিখবে এবং সেখানে লেখা থাকবে যে ওই ব্যক্তি যার নাম ধরুন অমুক আর এমুক দুজনের সেম ব্যক্তি এবং আমি ডিক্লেয়ার করছি যে দুজনের সেম ব্যক্তি, ঠিক আছে, করে বিএলও একটা সই করে দেবে। এই একটি ডকুমেন্টস যদি আপনি দেখাতে পারেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের হিয়ারিং প্রক্রিয়াটি ইজিলি হয়ে যাবে। এছাড়া আপনি কী নেবেন, এছাড়া আপনি আপনাদের এনুমারেশন ফর্ম নেবেন, হিয়ারিং নোটিশ নেবেন, যে হিয়ারিংয়ের জন্য নোটিশ আপনাকে দিয়েছে সেটা নেবেন, ডিক্লারেশন ফর্ম নেবেন, তারপর আপনি কী নেবেন, আপনাদের আধার কার্ড নেবেন, তারপরে আপনাদের 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস নেবেন, তারপর আপনার বাবার 2002 সালের ভোটার লিস্টে যেখানে নাম রয়েছে সেটা নিলেন, তারপর আপনার বাবার এক দুটো ডকুমেন্টস নিয়ে নিলেন, ব্যাস হয়ে যাবে। এই সমস্ত ক্ষেত্রে না আপনাদের যে প্রচুর হ্যারাস করবে, আপনাকে ডকুমেন্টস দেখাতেই হবে সেমন কিছু নয়, কারণ এক্ষেত্রে তো আপনি নাগরিক, ঠিক আছে, সেক্ষেত্রে শুধুমাত্র আপনাকে দেখাতে হবে যে দুজনের সেম ব্যক্তি, ব্যাস এতটুকুনি, আর কিছু নয়। এবং এক্ষেত্রে নির্বাচন কমিশনও জানে, অর্থাৎ যারা ইআরও এইআরও দায়িত্বে রয়েছেন, ডিইও, সবাই কিন্তু জানেন যে এক্ষেত্রে মানে এই কেসটা কিন্তু মানে সবাই জানে যে এটা মানে ঠিকই রয়েছে, তো সামান্য কিছু মিস্টেকের কারণে হিয়ারিং নোটিশ এসছে, তো তাদের ক্ষেত্রে খুব একটা সমস্যা হবে না। কিন্তু যদি এমনটা হয় যে আপনাদের নাম পুরোপুরিভাবে পাল্টে গেছে, অর্থাৎ আগে ছিল রতন কুমার ঘোষ, এখন হয়ে গেছে সঞ্জিত কুমার সেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে উপযুক্ত প্রমাণ দেখাতে হবে যে এই ব্যক্তি যার নাম রতন কুমার ঘোষ এবং যার নাম সঞ্জিত কুমার সেন দুজনে সেম ব্যক্তি, অর্থাৎ নাম যে আপনি চেঞ্জ করেছেন পদবী সহ, তো সেক্ষেত্রে তো আপনি পেপারে অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছেন, আপনি তো কোনো প্রসেস ফলো করেছেন, তো কী কী করেছেন সেই সমস্ত ডকুমেন্টস আপনাকে দেখাতে হবে এবং আপনাকে সেটাকে প্রমাণ করতে হবে। অথবা যদি আপনার বাবা হয়ে থাকে তিনি, তাহলে প্রমাণ করতে হবে যে এই ব্যক্তি এবং ওই ব্যক্তি যে সেম, সেটা কিন্তু আপনাকে তখন প্রমাণ করতে হবে। অর্থাৎ যদি মারাত্মক কোনো ভুল না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের খুব একটা হ্যারাসমেন্ট করবে না। তো এবার আসছি আমাদের মেন প্রশ্নে, অর্থাৎ যদি ধরুন কোনো কারণে আপনাদের নাম ফাইনাল ভোটার লিস্টে আসলো না, চূড়ান্ত ভোটার তালিকা থেকে যে কোনো কারণেই হোক আপনার নাম বাতিল হয়ে গেল, তখন আপনি কি করবেন? দেখুন, তখন না আপনাদের কাছে অনেকগুলো রাস্তা রয়েছে। নাম্বার 1, আপনি দুবার নির্বাচন কমিশনের কাছে অ্যাপিল করতে পারবেন, অর্থাৎ আপনাদের নাম ফাইনাল ভোটার তালিকা থেকে বাদ চলে গেল, তারপর আপনি 2 টাইমস আপনি কি করবেন, আপনি আপনার যে নির্বাচন কমিশন রয়েছে সেখানে আপনি দুবার অ্যাপিল করতে পারবেন। প্রথমবার যদি অ্যাপিল অ্যাকসেপ্টেড হয়ে যায় তাহলে আপনার নাম ফাইনাল ভোটার তালিকাতে চলে আসবে, আপনি 2026 সালের বিধানসভা ইলেকশন দিতে পারবেন, ভোট দিতে পারবেন, ঠিক আছে। কিন্তু যদি দুবারই রিজেক্ট হয়ে যায় তাহলে কি আপনি আর ভারতীয় নাগরিকত্ব পেলেন না? বা ভারতীয় নাগরিকত্ব এখানে প্রশ্নই আসছে না, কারণ নির্বাচন কমিশন বলে দিয়েছে ভারতীয় নাগরিকত্ব দেওয়া নির্বাচন কমিশনের কাজ নয়, তাদের কাজ শুধুমাত্র একটা ভোটার লিস্ট প্রকাশ করা, ঠিক আছে। তো সেক্ষেত্রে দেখুন, ধরুন আপনাদের নাম ফাইনাল ভোটার তালিকাতে আসলো না, তা সত্ত্বেও বা রিজেক্ট হয়ে গেল দুবার, তাহলে সেক্ষেত্রে কি করবেন? দেখুন, সেক্ষেত্রে আপনাকে আবার ফর্ম 6 পূরণ করতে হবে। ফর্ম 6 কারা পূরণ করে? যারা নতুন ভোটার, যারা নতুন করে ভোট দেওয়ার জন্য আবেদন করে, 18 বছর যাদের হয় তারা ফর্ম 6 পূরণ করে, তাতে আপনাকে আবার ফর্ম 6 পূরণ করতে হবে। তো ফর্ম 6 পূরণ করলেন আপনি, ফর্ম 6 পূরণ করার পরে আপনাকে কি করতে হবে না, আপনাকে তখন আপনাকে আবার 2002-এর সাথে লিঙ্ক দেখাতে হবে। অর্থাৎ এমনটা নয় যে আপনাদের নাম চূড়ান্ত ভোটার তালিকাতে আসলো না, আপনি ফর্ম 6 পূরণ করে দিলেন, আপনাদের সব অ্যাজ it is হয়ে গেল, এটা কিন্তু হবে না। আপনাকে কিন্তু 2002-এর সাথে যে আপনাদের যে লিঙ্ক রয়েছে সেটাকে আপনাকে প্রমাণ করতে হবে। যদি আপনি প্রমাণ করতে পারেন তাহলে আপনাদের নাম আবার ফাইনাল ভোটার তালিকাতে উঠে যাবে, এবং যদি আপনি করতে না পারেন সেক্ষেত্রে আপনাদের নাম উঠবে না, ঠিক আছে। অর্থাৎ আপনি যদি সত্যিকারের ভারতীয় নাগরিক হয়ে থাকেন, তারপরেও যদি আপনাদের নাম ফাইনাল ভোটার তালিকাতে না আসে তাহলে সেক্ষেত্রে আপনারা ভয় পাবেন না। আপনার আবার বলে দিচ্ছি, এমনটা হতে পারে ধরুন কিছু ফাইনাল মানে যোগ্য ভোটার রয়েছে বা যারা সত্যি সত্যি ভারতীয় তাদের নাম ফাইনাল ভোটার তালিকাতে আসলো না, তারা কিন্তু মোটেও ভয় পাবেন না, তাদের কাছে রাস্তা খোলা রয়েছে। কিন্তু কেউ যদি অবৈধ অনুপ্রবেশকারী হয়ে থাকে, কেউ যদি ভারতে এসে fake voter card, Aadhaar card, PAN card বানিয়ে ভারতবর্ষে থেকে থাকে, তাহলে সেই সমস্ত ব্যক্তিদের নাম ফাইনাল ভোটার লিস্টে তোলা কিন্তু খুবই সমস্যা। তো সেক্ষেত্রে আশা করব যে ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।